এলাম চাঁদের সংবাদ, সংবাদটি শুনতে থাকুন।
ঈদের যে চাঁদ সেটি দেখা গিয়েছে, সেক্ষেত্রে বলা যেতে পারে আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা লক্ষ্য করেছি সন্ধ্যা থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়িতে বিপুল সংখ্যক মানুষের স্থানীয় যারা রয়েছে তারা এখানে চলে এসেছেন এবং এসে তারা আকাশ পানে তাকিয়েছিলেন। এখন পর্যন্ত আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি, চাঁদটি খুব ছোট আকারে দেখা যাচ্ছে, যেহেতু একটু কুয়াশাচ্ছন্ন মতো অবস্থা বিরাজ করছে, যার কারণে আসলে চাঁদটি খুব ছোট করে দেখা যাচ্ছে। তবে এখানকার যারা মানুষ রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, পর্যটন ব্যবসায়ী রয়েছে, তারা খুব খুশি। আমরা দেখতে পেয়েছি যে চাঁদ দেখার সঙ্গে সঙ্গে তারা একে অপরের সঙ্গে কোলাকুলি কিংবা আলহামদুলিল্লাহ এই শব্দগুলো বলে উঠেছেন এবং অনেকেই আনন্দ প্রকাশ করছেন। সবাই বলছে যে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এখন যেহেতু ঈদের চাঁদ উঠেছে, সেক্ষেত্রে কালকে ঈদ উল ফিতরের নামাজ আদায় করবেন, সবাই যে যার যার মতো করে আনন্দ করবেন, সেই বিষয়গুলো বলছে। আমরা কক্সবাজার যে ঈদগাহ ময়দান রয়েছে, সেই ঈদগাহ ময়দানে আগামীকাল সকাল আটটায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হবে। এরপর সকাল নয়টায় দ্বিতীয় দফা আবার ঈদের জামাত অনুষ্ঠিত হবে। পুরো কক্সবাজারের জুড়েই কিন্তু সকাল।